আমরা সবাই সফল হতে চাই, কিন্তু আমরা সবাই সফল হতে পারি না, কারণ আমরা জানি না সফল হতে কি কি লাগে। আমরা যদি সফল হতে চাই তাহলে আমাদের এই পাঁচটি জিনিস লাগবে। ১. ধৈর্য, ২. অপমান, ৩. খারাপ সময়, ৪. নিজের প্রতি আত্যবিশ্বাস, ৫. প্রচণ্ড জেদ। ধৈর্য ছাড়া আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না, কারণ আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে তাহলে আপনি কোনো কাজে মন বসাতে পারবেন না। আপনি যে কাজই ধরবেন সেই কাজটি আপনি মাঝ রাস্তায় ছেড়ে দিবেন। অপমান আপনার মাঝে জেদ সৃষ্টি করবে এবং আপনাকে কাজে মনোযোগ দিতে সাহায্য করবে। খারাপ সময় আমাদের জীবনে যদি না আসে তাহলে আমরা এটাই জানতে পারবো না সফলতা কি জিনিস এবং সুখ জিনিসটাকে উপভোগ করতে পারবো না। আমাদের জীবনে খারাপ সময় আসে বলে আমরা সুখ জিনিসটাকে উপভোগ করতে পারি। নিজের প্রতি আত্মবিশ্বাসটা খুব জরুরি। আপনার যদি নিজের প্রতি আত্যবিশ্বাস না থাকে তাহলে আপনি সফলতা পেয়েও হারিয়ে ফেলবেন, কারণ আপনার নিজের প্রতি বিশ্বাস নেই। আপনি যদি সফলতা পেতে চান তাহলে আপনার মধ্যে জেদ থাকাটা খুব জরুরি, কারণ আপনার জেদই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর জেদ আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।